আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব ইতিহাস নিয়ে, কারণ ইতিহাস বিগত বছরের যে প্রশ্নের ধারা বা যেভাবে আমাদের কাছে প্রশ্নগুলো আসছে পরীক্ষার হলে, তাতে করে কিন্তু আমরা সবচেয়ে বেশি ভয় পাচ্ছি যেটা, সেটা হচ্ছে শর্ট কোশ্চেন। এই জন্য তোমাদের বলি যে শর্ট কোশ্চেন একটু গভীর থেকে পড়ার চেষ্টা করো, কারণ বিগত কয়েক বছর ধরে ইতিহাসের প্রশ্নের যে ধারা, তাতে করে শর্ট কোশ্চেনের অ্যান্সার করতে গেলে কিন্তু হাড় হিম হয়ে যাচ্ছে। শুধুমাত্র স্টুডেন্টদের নয়, এমনকি শিক্ষকরাও কিন্তু টেনশনে পড়ে যাচ্ছে যে এত শর্ট মানে কঠিন কোশ্চেনের উত্তরটা কী হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পরীক্ষা হলে সঠিক উত্তর করার জন্য খুঁটিয়ে পড়তে হবে, নিখুঁতভাবে পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে, এক নম্বর কথা। দু নম্বর বিষয় যেটা ইতিহাসের জন্য অবশ্যই ভালোভাবে তোমাকে লক্ষ্য রাখতে হবে, আমাদের ইতিহাসের তিনটে টাইপসের মূলত প্রশ্ন রয়েছে। কি কি? একটা 2 মার্ক কোশ্চেন, একটা 4 মার্ক কোশ্চেন এবং আর একটা হচ্ছে 8 মার্ক কোশ্চেন। তো স্বাভাবিকভাবে দেখবে 2 মার্কের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো যে শুধুমাত্র 2 মার্কের মতো করে এসছে সেটা নয়, সেই একই লেভেলের প্রশ্ন কখনো বা 4 মার্কে দিয়ে দিচ্ছে, আবার কখনো বা সেম কোশ্চেন 8 মার্কের টাচেবল কোশ্চেন হিসেবেও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ 2 মার্কের যে টিকা আকার বা সংজ্ঞামূলক যে প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের এমনভাবে রেডি করতে হবে যাতে করে আমরা 2 মার্কের প্রশ্ন উত্তরও লিখতে পারি, আবার 4 মার্কেরও প্রশ্ন উত্তর লিখতে পারি, তাই তো? এবার এটা যেমন একটা বিষয় 2 মার্কের এবং 4 মার্কের দিকে লক্ষ্য রাখার, তার সঙ্গে 8 মার্কের কোশ্চেনগুলোও কিন্তু যেটা হচ্ছে যে 4 মার্কের কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করছি সেইগুলো আবার ঘুরে ফিরে 8 মার্কের প্রশ্ন হিসেবে আসছে। তাহলে আমাদের কি করণীয়? এই সমস্যাটাকে আমরা কিভাবে সমাধান করব? এই সমস্যাকে সমাধান করার একটাই মেথড, বুঝে পড়া, গল্পের মতো মনে রাখা এবং পয়েন্ট ভিত্তিক পড়াশোনা করা। যদি আমরা নোটসগুলোকে পয়েন্ট ভিত্তিকভাবে একটু মনে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা যেভাবেই হোক একটু বেশি বা কম লিখে 4 মার্কের প্রশ্ন যদি প্র্যাকটিস করি, সেটা যদি 2 মার্কে আসে তাও আমি ভালো লিখতে পারবো, সেটা যদি 8 মার্কের আসে তাও কিন্তু আমি ভালো লিখতে পারবো। আবার 2 মার্কের প্রশ্ন 4 মার্কে আসলেও কিন্তু আমি সঠিকভাবে লিখতে পারবো। তাহলে বড় কোশ্চেন লেখার জন্য আমাকে এই টেকনিক কিন্তু অবলম্বন করতে হবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আরও একটা কথা তোমাদের স্পেশালি আমি জানিয়ে রাখি, প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে পড়তে হবে। প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সলভ করতে হবে, না হলে কিন্তু ভয়ানক বিপদ আসতে চলেছে। একদম খুঁটিয়ে খুঁটিয়ে প্র্যাকটিস করতে হবে। শর্টের দিক দিয়ে এসএকিউ টাইপের শর্টে একটা মজা আছে। মজাটা কি? এসএকিউ টাইপের কোশ্চেন যদি বেঁধে যায় যদি বেঁধে যায়, স্বাভাবিকভাবে বাঁধে না, বা আমি যে টিপস তোমাদের দেবো সেই টিপস যারা ফলো করবে কখনো ডিস্টার্ব হবে না। তাহলে আর একটা জায়গা রয়েছে ম্যাপ, যে ম্যাপে কিন্তু আমরা 4 মার্ক পেয়ে যেতে পারি মাত্র কয়টি, 10 থেকে 12টি ম্যাপ পয়েন্টিং যদি আমি প্র্যাকটিস করি তাহলেই কিন্তু আমি ওখানে 4 পেতে পারি। অর্থাৎ এসএকিউ নিয়ে কিন্তু খুব বেশি চাপের নেই, ডান স্তম্ভ বাম স্তম্ভ খুবই ইজি আসে, বিবৃতিগুলো পড়লেই বোঝা যায় কোনটার কি উত্তর হবে। এমসিকিউ কোশ্চেন নিয়ে একটু জ্বালাতন, তার জন্য একটু বেশি করে পড়তে হবে। আর 2 মার্কের ভালো নোটস দরকার, 2 মার্কের ভালো নোটস দরকার, 4 মার্কের পয়েন্টস ভিত্তিক নোটস দরকার এবং 8 মার্কেরও তাই। তাহলে আমরা ইতিহাসকে জয় করতে পারবো। ইতিহাসে ঐতিহাসিক জয় লাভ করার এটাই হলো মুখ্য পথ, এই ছাড়া আর কোনো পথ নেই। কোনো অধ্যায়কে দুর্বল ভাবলে হবে না, প্রত্যেকটা অধ্যায়কে আমরা গুরুত্ব সহকারে পড়ব। কারণ শর্টের দিকটা যদি আমি ভেবে দেখি তাহলে আমার প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসবে, প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে 2 মার্কের কোশ্চেন, মোট 8টা অধ্যায়ে 16টা 2 মার্কের কোশ্চেন। তারপরে তোমার প্রত্যেক অধ্যায় থেকে একটা করে 4 মার্কের কোশ্চেন, অর্থাৎ 8টা 4 মার্কের কোশ্চেন, যেখান থেকে আমাকে 6টা লিখতে হবে, আর 16টা 2 মার্কের কোশ্চেনের মধ্যে দিয়ে আমাকে 11টা লিখতে হবে। আর স্বাভাবিকভাবে যেটা আমাদের রয়েছে সেটা কি, সেটা হচ্ছে 8 মার্কের প্রশ্ন, ওটা তো দুটো দুটো চ্যাপ্টারের থেকে মোট 6টা চ্যাপ্টার থেকে 3টে প্রশ্ন আসবে। এবার কথা হচ্ছে প্রিপারেশন যারা এখনো শুরু করনি তারা শুরু করে দিতে পারো, হাতে একটা অস্ত্র নিয়ে বসে পড়ো, আর ডান দিক বাঁ দিক কোনো দিক তাকানোর দরকার নেই। সেটা কি আমি তোমাদের আগেও বলেছি আবারও বলছি, বিজয় মাধ্যমিক সাজেশনের যে বইটা রয়েছে এই বইটা তোমাকে সংগ্রহ করে নিতে হবে। এখানে প্রত্যেকটা পার্টকে খুব গুরুত্ব সহকারে খুব ভালোভাবে কিন্তু বোঝানো রয়েছে। এই বইটার মূল্য খুবই কম, 149 টাকা প্রিন্টেড, 110-20 টাকার মধ্যে তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে বা অনলাইনেও পেয়ে যেতে পারো। ইমিডিয়েটলি কালেক্ট করো এবং পড়া শুরু করে দাও। কিভাবে তুমি ভালো মার্কস পাবে ইতিহাসে, আমি যে টিপসগুলো তোমাদের সামনে আলোচনা করলাম, যে কথাগুলো আমি তোমাদেরকে শেয়ার করলাম, প্রত্যেকটা ডিটেলস আলোচনা কিন্তু এই বিষয়ে রয়েছে। বাড়িতে তুমি কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে প্রত্যেকটা পয়েন্ট তোমাকে এখানে ব্যাখ্যা করা রয়েছে, কিভাবে প্রশ্নের উত্তর লিখলে বেশি মার্কস পাবে সেটাও এখানে দেওয়া রয়েছে। কোশ্চেনের যে মডেল, কিভাবে আমাদের মাধ্যমিক পরীক্ষাতে প্রশ্ন আসবে তার এখানে 5টা সেট, 4টি সেটও করে দেওয়া রয়েছে। কেউ যদি অন্তত এই 4টি সেটের ফুল অ্যান্সার রেডি করতে পারে তাহলেই কিন্তু সে সম্পূর্ণ মার্কস কমন পেয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায়ে প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন এসেছিল তার যেমন MCQ, SAQ, 2 marks, 4 marks প্রত্যেকটা এবং 8 মার্কস প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেমন করে দেওয়া রয়েছে, তার সঙ্গে এবছরে কি কি প্রশ্ন আসবে তারও সম্পূর্ণ নোটস কিন্তু করে দেওয়া রয়েছে। অর্থাৎ প্রত্যেক অধ্যায় থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ, প্রত্যেক অধ্যায় থেকে ইম্পর্টেন্ট এসিকিউ, প্রত্যেক অধ্যায় থেকে ইম্পর্টেন্ট 2 মার্ক কোশ্চেন, প্রত্যেক অধ্যায় থেকে ইম্পর্টেন্ট 4 মার্ক কোশ্চেন, এবং তার সঙ্গে দেখো 4 মার্কের কোশ্চেনও কিন্তু পয়েন্ট ভিত্তিক লেখা, এবং তার সঙ্গে ইম্পর্টেন্ট 8 মার্কের কোশ্চেন উইথ ম্যাপ পয়েন্টিং, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং এর উত্তর সহ কিন্তু এখানে করে দেওয়া রয়েছে।
প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে তার সম্পূর্ণ উত্তরও এখানে করে দেওয়া রয়েছে। তো এই কাজগুলো যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু কাজ ঢিলা হয়ে যাবে বা হবে না। এই যে মাত্র দুটো তিনটে এখানে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, সেই দুটো তিনটে ম্যাপ পয়েন্টিং ভালো করে যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলেই কিন্তু তোমার বাজিমাত। তো এই কাজটুকু তোমাকে করতে হবে। কি বললাম বোঝা গেল? আর একটা কথা যেটা বলি, বই পড়াটা হচ্ছে একটা শখের ব্যাপার, ভালো লাগার ব্যাপার। যারা একটু পিছিয়ে পড়া ছাত্রছাত্রী রয়েছে, দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে বলি, খুব বেশি কড়া নোটস, খুব বেশি কঠিন নোটস পড়তে গেলে ভয় লাগে, সেই ভয়কে জয় করার অস্ত্র কিন্তু এটা। কেন বললাম? তার কারণ হচ্ছে আমার যে জিনিসটা খুব সহজে গল্পের মতো করে লেখা রয়েছে সেই জিনিস পড়তে কিন্তু আমার ভয় নেই। তো সেই কাজটা কিন্তু আগে করতে হবে, যে জিনিসটাকে আমি ভয় পাবো না, যে জিনিসটাকে খুব আমি সহজে পড়তে পারবো, আমি দুইবার তিনবার রিডিং পড়বো, আমার বিষয়টা গল্পের মতো করে মনে থেকে যাবে, এবং আমি বেশিও পড়বো না, আমি অল্প পরিমাণ পড়বো, কিন্তু আমি রেজাল্টটা ভালো করব। তার জন্য কিন্তু তোমার যেটা দরকার, ইতিহাসে যদি ভালো রেজাল্ট করতে চাও, টপ রেজাল্ট করতে চাও, তাহলে এই বইটা তোমার অবশ্যই দরকার। তার একটাই কারণ, ভালো লেখা, ভালো নোটস, ভালো সাজেশন, ভালো টিপস। কি বললাম বোঝা গেল? এই ছাড়া আর কিছু নেই। আর প্র্যাকটিসের জন্য তো অবশ্যই অবশ্যই দরকার, মনে রাখার জন্য দরকার, কারণ এগুলো মনে রাখাটাও ব্যাপার। আমি শুধু পড়ে গেলাম আর মনে রাখবো না, তা তো হয় না, আমাকে পড়ে তো মনে রাখতে হবে, কারণ সম্পূর্ণ বিষয়টা যদি আমি মনে না রাখতে পারি তাহলে আমি পরীক্ষার হলে লিখে আসবো কি করে? এই সম্পূর্ণ বিষয়টার দিকে কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে। স্বনামধন্য শিক্ষকের লেখা। এবং আর একটা কথা বলে রাখি, রামকৃষ্ণ মিশনের শিক্ষকরা এই বইটা লিখেছেন, বুঝতেই পারছো, বরানগর রামকৃষ্ণ মিশনের সন্দীপ সেনের লেখা বই, অর্থাৎ রামকৃষ্ণ মিশনের শিক্ষক মানে যথেষ্ট জ্ঞানী বলতে গেলে, তার হাতে লেখা বই তো স্ট্যান্ডার্ড হবেই, এটা নিয়ে কোনো দ্বিমত নেই বা এটা নিয়ে কোনো কথাও কিন্তু নেই। তো শুধুমাত্র তাই নয়, তার সঙ্গে কোশ্চেন প্যাটার্ন কীভাবে কি কোথা থেকে আসবে সমস্ত ডিটেলস। আর প্রিভিয়াস ইয়ারও কিন্তু এই বই থেকে প্রচুর প্রচুর মানে পার্সেন্টেজ যদি আমি বললি 70-80, এটা কিন্তু ক্রস করে কোথায় চলে যাবে তার ঠিক নেই। প্রচুর কমন, হুবহু কমন এই দুর্মূল্যের মধ্যে ইতিহাসেও, এটুকু তোমাদের বলে রাখলাম। প্রশ্ন ডাইরেক্ট একদম দাগ নম্বর দিয়ে দিয়ে কমন, যেটা আমরা আগে দেখিয়েছিলাম। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। যারা পারচেস করেছে খুব ভালো, যারা করোনি অন্তত বাজার থেকে বইটা দেখে নিও। ধন্যবাদ।